আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসো আজকে আমরা physics চ্যাপ্টার টু এর Mymensingh Board বাইশে চিকটি সলভ করি। বলছে কি, খেয়াল করো, একজন বোলার অনুশীলনের জন্য একটি বলকে একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে খাড়া উপরের দিকে ছুড়ে মারলেন। সর্বোচ্চ উচ্চতায় উঠে নামার ক্ষেত্রে বলের সময় ও বেগের ছক নিম্নরূপ। অর্থাৎ বলটি, ধরো এটা একটা বল মনে করো, বলটি উঠলো, উঠা থেকে পড়ার সময় পড়ার সময় বেগ ও সময়ের ছকের একটি নিম্নরূপ একটা ছক দেওয়া হলো। খেয়াল করো, সময় জিরো সেকেন্ডে বেগ জিরো, ওয়ান সেকেন্ডে বেগ নাইন পয়েন্ট এইট, টু সেকেন্ডে নাইনটিন পয়েন্ট সিক্স, থ্রি সেকেন্ডে টোয়েন্টি নাইন পয়েন্ট ফোর। এখানে খেয়াল করছো যে বেগটি কিন্তু আস্তে আস্তে nine point eight metre per second বেগে বাড়ছে। আমরা কিন্তু খেয়াল করছি যে অভিকর্ষ ত্বরণের মান nine point eight metre per second. এটা হচ্ছে গিয়ে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্রের ক্ষেত্রে জি এর মান ব্যবহৃত হয়। তো আসলে আমরা গ নম্বর প্রশ্নটি পড়ি। বলছে বলটি ভূপৃষ্ঠ হতে সর্বোচ্চ উচ্চতায় কত কত উচ্চতায় উঠেছিল। অর্থাৎ এখানে বলটি বলটি ভূপৃষ্ঠ হতে পৃষ্ঠ হতে উঠার ক্ষেত্রে উঠার ক্ষেত্রে আমরা জানি এখানে একটি সূত্র ইউজ করতে যাবো, যেটা হচ্ছে V square is equals to U square minus two G H. আমাদেরকে বলছে এইচ এর মান কত, এইচ এর মানটা আমাদের দরকার মূলত, বুঝলা? এইচ এর মানটা এখানে you square minus হলো কেন? কারণ একটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এখানে খেয়াল করো আদি বেগ আদি বেগ is equals to দেওয়া আছে প্রশ্নের মধ্যে, খেয়াল করো hundred eighty kilometre per hour, hundred eighty kilometre per hour. আমরা এখন কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিয়ে কেমনে? খেয়াল করো কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নেওয়ার একটা সহজ সূত্র হচ্ছে জাস্ট থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করে দেওয়া। ওয়ান হান্ড্রেড এইট্টি না, ওয়ান হান্ড্রেড এইট্টি দিয়ে থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করে দিলে খেয়াল করবে যে এটা আসছে fifty metre per second is equals to one hundred eighty divided by three point six metre per second is equals to fifty metre per second. ঠিক আছে, এখানে বি এর মান তো জিরোই হবে অবশ্য, কারণ অবশ্যই বি এর মান জিরো হবে, কারণ বলটিতে একসময় থেমে যাবে। Is to zero one zero metre per second শেষ বেগের মান এটা, এবং V square to U square minus two G H, এখানে জি এর মানটা আমরা পেয়ে গেছি, জি এর মানটা হচ্ছে nine point eight metre per second square. এখানে দেখা যায় U square minus two G H is equals to V square বা minus two G H is equals to V square minus U square বা H is equals to V square minus U square divide by minus two G. H is equals to Zero whole square zero square minus এর মান কত fifty whole square divide by minus two into nine point eight. এটা আসছে, খেয়াল করো, এটা আসছে হচ্ছে one hundred twenty seven point five five metre, five five one লেখো, কারণ দশমিকের পরে তিনটি মান নয় সর্বোচ্চ সঠিক। One twenty seven point five five one metre, অর্থাৎ বলটি একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে খাড়াপুরের দিকে ছুড়ে মারলে সর্বোচ্চ উচ্চতা উঠবে one hundred twenty seven point five five one metre. দেখো বলছে বলটি ভূপৃষ্ঠ হতে সর্বোচ্চ কত উচ্চতা উঠেছে, এটাই আসলে এটার মূল উত্তর। তাহলে আমরা প্রশ্ন সমাধান হয়ে গেল গণ প্রশ্নের। আসলে আমরা গণ প্রশ্ন সমাধান করি। খেয়াল করো গণপ্রশ্ন কি বলেছে, প্রশ্নটি আবার পরে দেখি আমরা। গণপ্রশ্নে বলেছে ত্বরণ সময় লেখার মাধ্যমে দেখাও যে, ত্বরণ সময় লেখো, এটা কিন্তু ত্বরণ বের করতে হবে, আমাকে কিন্তু বেগ দিয়ে বের করতে পারবো না, ত্বরণ ত্বরণ বের করতে হবে। ত্বরণ সময় লেখার মাধ্যমে দেখাও যে মাধ্যাকর্ষণ জনিত ত্বরণের প্রভাবে বল নিচে পড়ার ক্ষেত্রে সমত্বরণের সমত্বরণের এক চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়েছে। বুঝতে পারলে? সমত্বরণের এক চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়েছে। এখানে আমরা খেয়াল করি, প্রথমে আমাদের দেখতে হবে প্রদত্ত বেগ বনাম সময় লেখচিত্রের নিম্নরূপ। লেখচিত্র সারণী হবে এটা, বেগ বনাম সময় সারণীটি সারণীটি নিম্নরূপ। আমরা বেগ বনাম সময় সারণীটি দেখি। খেয়াল করো এখানে আসছে সময়, এবার আবার সময় আছে zero one two three four five, ঠিক আছে। সময়, এটা হচ্ছে সময়, এটা হচ্ছে বেগ, zero zero one nine point eight two three four five nine point eight nine point eight nine point eight হবে না তো, এটা নাইনটিন পয়েন্ট সিক্স হবে, nineteen point six twenty nine point four thirty nine point two forty nine. খেয়াল করো এখানে আমরা যদি বের করতেই চাই সমত্বরণে একটি চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়েছে, তাহলে আমাদের প্রত্যেকটি সেকেন্ডের জন্য ত্বরণ বের করতে হবে, ঠিক আছে। প্রতি সেকেন্ডের জন্য ত্বরণ বের করার পরে তাহলে আমরা দেখাতে পারবো যে সমত্বরণ একটি চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়েছে। তা আসলে আমরা বের করি, এখানে ছক ছক হতে পাই হতে পাই t is equals to zero second থেকে t is equals to one second হলে ত্বরণ A one is equals to V minus U divide by T. এখানে আদি বেগ খেয়াল করো, কিন্তু শেষ বেগ খেয়াল করতে হবে আমাদের। শেষ বেগ খেয়াল করো, শেষ বেগ হচ্ছে ওয়ান সেকেন্ডের ক্ষেত্রে শেষ বেগ হচ্ছে nine point eight, nine point eight. আদি বেগ তো হচ্ছে জিরোই, জিরোই প্রথমে, আদি বেগ এখানে zero, zero divide by T এর মান তো ওয়ানই, কারণ জিরো থেকে ওয়ান সেকেন্ড, এখানে টি এর মান ওয়ানই হবে। ইকুয়ালস টু খেয়াল করো nine point eight metre per second স্কোয়ারে কিন্তু আসছে। আবার খেয়াল করো t is equals to one second থেকে t is equals to two second হলে ত্বরণ A two is equals to V minus U divide by T. এখানে টু সেকেন্ডে খেয়াল করো, টু সেকেন্ডে বেগ হচ্ছে nineteen point six metre, nineteen point six minus এক সেকেন্ডের বেগ হচ্ছে nine point eight metre, nine point eight metre divide by T এর মান হচ্ছে এখানে ওয়ান সেকেন্ড থেকে টু সেকেন্ড, অর্থাৎ টি এর মান ওয়ানই হবে এখানে প্রত্যেক ক্ষেত্রেই, টি এর মান ওয়ান। এটা তোমার দেখাই আমি তোমাদেরকে নাইনটিন পয়েন্ট সিক্স, হ্যাঁ nineteen point six minus nine point eight divide by one, দেখো এটা কিন্তু নাইন পয়েন্ট এইটই আসছে, nine point eight metre per second square. এভাবে আমরা সবটি সবগুলো ক্ষেত্রে করে দেখি আমরা t equals to two second থেকে t equals to three second হলে ত্বরণ A three is equals to V minus U divide by T. হ্যাঁ, দেখা যাচ্ছে twenty nine point four, twenty nine point four minus nineteen point six divide by one, এটা আসছে কত? এটা আসছে নাইন পয়েন্ট এইটই আসবে, একশো পার্সেন্ট শিওর আমি। T equals to three four three second হতে থ্রি সেকেন্ড হতে t equals to four second হলে হলে ত্বরণ A four is equals to V minus U divide by T equals to thirty nine point two minus twenty nine point four divide by one equals to nine point eight metre per second square, nine point eight metre per second square. মানে খেয়াল করছে যে T A one, A two, A three, A four সব ক্ষেত্রেই, এমনকি টি ইকুয়ালস টু ফোর থেকে t equals to t equals to five second হলেও হলে ত্বরণ ত্বরণ একই হবে, আমি একশো পার্সেন্ট শিওর এটা। ত্বরণ A five is equals to V minus U divided by T, তো কত হবে? Forty nine minus thirty nine point two divided by one, এটা nine point eight metre per second স্কোয়ারই হবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব ত্বরণ লেখের সারণী, ত্বরণ লেখের লেখচিত্রের নিম্নরূপ, ত্বরণ ত্বরণ সময় লেখচিত্রটি লেখ চিত্রটি নিম্নরূপ নিম্নরূপ।
হ্যাঁ, খেয়াল করো, এক্স অক্ষ বরাবর আমরা যদি ত্বরণ নেই এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমরা সময় নেই, খেয়াল করো এক্স অক্ষ বরাবর যদি আমরা ত্বরণ নেই এবং ওয়াই অক্ষ বরাবর সময় নিলে, ওয়াই অক্ষ বরাবর এবার সময় নেই, এটা সময় সময় এটা টি, এটার মান একক হচ্ছে সেকেন্ড, ঠিক আছে? সময়ের একক এটা সেকেন্ড, সময়ের একক এটা কিন্তু এটা যদি জিরো জিরো ধরি, এটা হচ্ছে ধরো এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ। হ্যাঁ, এটা হচ্ছে ধরো এটা ওয়ান টু থ্রি ফোর ধরা যায় না ধরা যায়, কিন্তু আমরা স্পেসিফিকভাবে আমরা nine point eight metre per second পেয়েছি, একটা অক্ষ নেই nine point eight metre per second, nine point eight per second square. এটা হচ্ছে ত্বরণ, এটা হচ্ছে সময়, এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটা এক্স অক্ষ। খেয়াল করো টি ওয়ান সেকেন্ডের সময় কিন্তু ত্বরণ হচ্ছে nine point eight, nine point এইটই থাকলো, টু সেকেন্ডের সময় নাইন পয়েন্ট এইট, থ্রি সেকেন্ডের সময় nine point eight, four five সেকেন্ডের সময় নাইন পয়েন্ট এইটই খেয়াল করছি। অর্থাৎ একটি একটি সরল রেখা রেখা পাওয়া যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে ত্বরণ সময় লেখচিত্রটি একটি সরল রেখা যা সময় অক্ষের সমান্তরাল। সময় অক্ষ কি? এটা টি সেকেন্ড, এই সময় অক্ষটি সমান্তরাল, অর্থাৎ সময়ের সাথে ত্বরণের কোনোই পরিবর্তন হয়নি, অর্থাৎ সমত্বরণে বলটি গতিশীল যার মান nine point eight metre per second square. সুতরাং বলা যায় যে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের প্রভাবে বলটি নিচে পড়ার ক্ষেত্রে সমত্বরণের সমত্বরণের ত্বরণটা কিন্তু সমানই রয়েছে সবসময়, সমত্বরণের একটি চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়েছে, যা আমাদের উক্ত প্রশ্নের মধ্যে বলা ছিল। ত্বরণ সময় লেখার মাধ্যমে দেখা যে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের প্রভাবে বলটি নিচে পড়ার ক্ষেত্রে সমত্বরণের একটি চমকপ্রদ উদাহরণের সৃষ্টি হয়েছে। এটিও আমাদের সমাধান হয়ে গেছে। চার নম্বরটি যেটা বলা হয়েছিল এটি আমাদের সমাধান হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।